হুম।
হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আজকে আমার বার্থডে, Poush Parbon। পৌষ পার্বণের দিন আমার বার্থডে। আজকে আমি এখন খাবো সাজের পিঠে আর সিমুইয়ের পায়েস, সাথে আছে নারকেলের নারকেল কোড়া আর খেজুরের রস, খেজুর গুড়।
সাঁঝের পিঠে।
এরপরে খাবো কেক।
Happy birthday to you, happy birthday Mandira di, happy birthday to you.
দিই কাটি, এটা সরিয়ে দিই। হুম, দারুণ। এটা বাটার কেক, কি সুন্দর ডিজাইনটা কেকের।